আমরা সবাই মারা যাব একদিন। মারা তো আমি মারা যাব। হ্যাঁ, আমি মারা যাব, তুমি মারা যাবে। মামা মারা যাবে, бабуনি মারা যাবে, আমরা সবাই মারা যাব একদিন। কারণ আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। তারপর একদিন আমাদেরকে আবার জিজ্ঞেস করবেন, তোমরা কি ঠিকঠাক মতো ভালো কাজ করেছো? অন্য মানুষকে কষ্ট দিয়েছো? তোমরা কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করেছো মানুষকে ভালো কাজের দিকে ডেকেছো এগুলো জিজ্ঞেস করার জন্য আল্লাহ আবার আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাবে বুঝতে পেরেছ আল্লাহ আমাদেরকে কি জন্য বানিয়েছে আমরা যেন ভালো কাজ করি মানুষকে কষ্ট না দিই না আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলে উপরে চলে গেছে আল্লাহ কোথাও যায় নাই তো আকাশে আল্লাহ হচ্ছে এই পুরো সিস্টেমটাকে বানিয়েছে এই যে আকাশ আকাশ পৃথিবী এগুলো সব আল্লাহ বানিয়েছে আকাশ ওই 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 যে আকাশ

পাখির আকাশে যায় দেখেছি তুমি তো উপরে উঠতে পারছো না পারছো পাখিরা যেরকম উপরে উঠতে পারে লাভ দিও ঠিক আছে

কিন্তু বড় হয়ে তারপর বুঝলাম যে আসলে ওরা যায় না চাইলে পাখির মতো তুমি তুমিও যখন আস্তে আস্তে বড় হবে তখন তুমিও দেখবে যে তুমিও আর পাখির মতো উঠতে পারবে না হ্যাঁ ছোট থাকলে সবাই পাখির মতো উঠতে পারে কল্পনায় কিন্তু বড় হতে হতে একসময় আমরা আর পাখির মতো